Hello what's up ভাই ব্রাদার, কি খবর সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো। তো আরো একটি সেল পোস্ট নিয়ে এসেছি, Motorola Edge fifty fusion। এই মডেলটি নেওয়ার জন্য এই দাদা ভাই এসেছে। দাদা ভাই কোথেকে আসছেন?
আমি আসছি শ্যামলী আদাবর থেকে।
শ্যামলী আদাবর থেকে। আপনি তো বাড়ির কাছের লোক, তো আপনি ডিসকাউন্ট নিলেন কি লেগা?
ডিসকাউন্ট তো অবশ্যই নেবো ভাই।
সবুজ ভাই পলিটিক্স খেলে পাঁচশো টাকা ডিসকাউন্ট নিয়ে নিছে। তা যাই হোক, আমরা খুশি মনে এটা দিয়েছি, উনি এত দূর থেকে কষ্ট করে আসছে এর জন্য। আমাদের ইউটিউবে ভিডিও দেখে আসছে। ভিডিও কবে দেখছেন ভাইয়া? ভিডিওটা কালকে দেখছেন না?
ভিডিওটা আমি কালকে দেখছি, কালকে দেখা ভিডিওটা দেখে অনেক ভালো লাগছে।
কালকে দেখে আপনি নক করছেন, যোগাযোগ করছেন। আচ্ছা, তো ভাইয়া কালকে ভিডিও দেখেছিল এইচ ফিফটি ফিউশনের, উনি যোগাযোগ করেছে যে, তো উনি ভাইয়া নিচ্ছে মার্শমেলো কালারটি। এটা এখন আনবক্সিং হবে। হ্যাঁ, এটা হচ্ছে মার্শমেলো ব্লু। হ্যাঁ খোলেন ভাইয়া। Motorola কি ভালো লাগছে আপনার বলেন, যে নেওয়ার জন্য চলে আসেন?
Motorola অ্যাকচুয়ালি Motorola তো আসলে Motorola নাম শুনলে সবকিছু ভালো লাগে, তো আমার খুব ভালো লাগছে, এই জন্য আমি Motorola ফোনটা নিচ্ছি।
হ্যাঁ, লংজিভিটি ভালো।
তো আপনাদের ভালো লাগলে আপনারা এই ফোনটা নেবেন, ফোনটা দেখতে পারেন, ফোনটা অনেক ভালো।
এটা টুয়েলভ আছে, বারো দুশো ছাপ্পান্ন আছে ভাইয়া। এই কাস্টমার একটা ফোন দিতে পারে ভাইয়া। খোলেন খোলেন। হ্যাঁ ভাইয়া আছে। ভয় পাইতেছে কাটতে ভাই? কি আরে সবুজ ভাই, এত ভয় পাইলে হবে? এটা আপনি কিনতেছেন না, এখন তো জিনিস আপনারই, ছিঁড়ে ফেলে ফেলান আপনি।
আপনি আমি
আচ্ছা ঠিক আছে ভাই, এই যে এই জায়গাটা ধরে এটা ছিঁড়ে ফেলেন। হ্যাঁ এইভাবে কাটেন এটা। আচ্ছা তো আরে কাস্টমার ফোন দিতেছে আবার। না দিই নাই তো। হ্যাঁ কাটছেন এটা? কই এটা কাটবেন না? আরে ভাই আপনি কই যাবো আমি সবুজ ভাই? হ্যাঁ ওইটা কাটেন, আরেকটা সিল আছে, তিনটা সিল থাকে ভাই, সিকিউরিটি সিল। হ্যাঁ কাটছেন, এখন খোলেন। কাটছে নাকি বুঝছেন?
জি
এখন খোলেন। এই কালারটা দেখান তো আমাদের একটু। আমার কাস্টমার ফোন দিতেছে তো, ফোন রিসিভ করতে হবে। উনি আবার আচ্ছা দাঁড়িয়ে দিছে, আবার আরেকজন ফোন দিছে। ভাইয়া এটা খোলেন। হ্যাঁ এইখান থেকে খোলেন। জি, তো মার্শমেলো কালারটি দেখাবো এখন, Motorola Edge fifty Fusion-এর। এর আগে আরো দুটি কালার আমরা আনবক্সিং করেছিলাম, আহ ওটা অন্য কালার ছিল, ওটা ছিল ফরেস্ট ব্লু আর হচ্ছে কি হট পিঙ্ক। তো এটা হচ্ছে মার্শমেলো ব্লু, এটা নাম দিয়েছে ওরা। এই কালারটা হ্যাঁ দিছিল, নেওয়ার আগেই দিছিল সবুজ ভাই। ওয়াও, এটাই তো সুন্দর। বাহ সবুজ ভাই, সে একটা কালার চুজ করছেন, জোস কিন্তু।
এই কালারটা অনেক সুন্দর, আপনারা চাইলে কালারটা
হ্যাঁ অনেক সুন্দর। হ্যাঁ ভাইয়ের এটা এই কালারটা দেখে ভালো লাগছে নাকি, এই জন্য ডিসিশন নিতে দেরি করতেছিলেন।
জি এই কালারটা
যা খুব সুন্দর হয়েছে, পার্সোনালি আমার খুব পছন্দ হয়েছে। দেখেন আপনার কালারটা, তিনটা কালারে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, তিনটা কালার অ্যাভেলেবেল পাবেন এবং মার্কেটে সবচেয়ে বেস্ট প্রাইসে পাইছেন কিনা সবুজ ভাই?
জি জি আমি খুশি, জি অনেক ভালো লাগছে আপনাদের নেক্সট টাইমে আসার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আপনি খুশি? আমাদের কাছে এসে কেমন লাগছে আপনার? নেক্সট টাইম আবার আসবেন তো? আসবেন না? আচ্ছা ঠিক আছে।
আপনারা যারা ফোনটা নিতে চান অতি তাড়াতাড়ি আসবেন, যত দেরি করবেন তত
তো হ্যাঁ, তত দাম বেড়ে যাবে। এই যে ভাই সবুজ ভাই মনের কথা বলে দিচ্ছে। হ্যাঁ, আপনার যদি প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে, বা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন আমাদের, এবং চলে আসতে পারেন এই যে অসম্ভব ডিভাইসটি নেওয়ার জন্য। সবগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ভালো থাকবে সবাই, টাটা।